ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে বলল, nomrud আকাশের দিকে তাকিয়ে দেখ। আকাশের দিকে যখন তাকায় দেখতে পেল ঝাঁকে ঝাঁকে মশা মেঘের মতো কালো হয়ে নিচে নেমে আসছে। ওই সময় nomrud দেখে হাসে, বলে এ তো মশা, এর কোনো প্রোটেকশন নাই, এর কোনো গুলি বন্দুক কিছুই নাই, এর আর কি ভয় করব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় একটা খোঁড়া মশাকে বলল, ও মশা চলে যাও চলে যাও, নমরুদের নাকের মধ্যে চলে যাও, গিয়ে তার মস্তিষ্কের মধ্যে গিয়ে তুমি আঘাত দাও। অত বড় প্রতাপশালী বাদশা, তাকে মারার জন্য আল্লাহ পাক কি পাঠিয়েছে? একটা ভেংড়ো মশা, খোঁড়া মশা। খোঁড়া মশা আমার আল্লাহ পাক কাউকে যদি মারে না, তাকে একটা খোঁড়া মশাই যথেষ্ট। ও কামানও লাগবে না, ও বন্দুকও লাগবে না, ও রাইফেলও লাগবে না, আপনার গোলা বারুদ কিচ্ছু লাগবে না। আমার আল্লাহ পাক যাকে মারবে সামান্য একটা মশা দিয়ে তাকে একেবারে দুনিয়ার জমিন থেকে শেষ করে দেবে। ও আমার ভাইজানেরা, দেখতে পাওয়া গিয়েছে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলল আকাশের দিকে তাকিয়ে দেখো, আকাশের দিকে তাকিয়ে দেখলো দলে দলে ঝাঁকে ঝাঁকে মশাগুলো নমরুদের সব চেলা চামটাদেরকে আঘাত করতে আসে। এমন সময় দেখা গেল বাবা একটা খোঁড়া মশা নমরুদের নাকের মধ্যে ঢুকে গেল। nomrud এবারে মাথার মধ্যে আঘাত করতে লাগে। ও বাবা রে, আপনারা বলুন তো দেখি, কানের ধারে যদি ঘুমানোর সময় একটা মশা বনবন করে, আমাদের কি ঘুম হয়? ঘুমাই? মাথার মধ্যে ঢোকা তো দূর কি বাত। মনে করেন কারো কেউ ঘুমাচ্ছে, কানের ধারে সে বনবন করতেছে, তা সে কি করবে? মশাটা যতক্ষণ না মারবে সে কি ঘুমাবে? শুধু তাই নয়, কারোর যদি মশা কামড়ায়, সে মশাটার না মেরে সে কি স্থির স্থির থাকতে পারবে বলে মনে হয়? আর কোনো মানুষের যদি ব্রেনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে মশা কামড়ায়, তাহলে কেমন যন্ত্রণা। এখন তার মাথার মধ্যে যখন মশা ঢুকে কামড়াচ্ছে, এইবার সে মশাটাও আবার কেমন দেখেন, যখন মাথার মধ্যে আঘাত করে তখন কিন্তু মশাটা চুপচাপ থাকে, চুপচাপ থাকে। আবার যখন বন্ধ করে দেয় আবার কামড়াতে শুরু করে, আবার যখন মারা শুরু করে আবার চুপচাপ থাকে। মশাটা দেখছে যে এর এইভাবে সাইজ করতে হবে।
ও আমার ভাইজানেরা, ওই খোঁড়া মশাটা নমরুদের নাকের মধ্যে থেকে মাথায় যখন আঘাত করে, যখন তার মাথায় আঘাত করে মশাটা দাঁড়িয়ে যায়। আবার যখন মারা চালু করে দেয় মশা চুপ হয়ে যায়। আবার যখন মারা বন্ধ করে দেয় আবার মশা তখন তার মাথার মধ্যে আঘাত করে। দেখা গেল বাবা, এমন করতে করতে তার আর সহ্য হয় না। তার কর্মচারী তার চেলা চামটাদেরকে বলল, তার সাকরেদদেরকে বলল, আমাকে কে মাথায় আঘাত করতে পারবি? যে আমার মাথায় আঘাত করতে পারবি আমি তার বেশি মাইনে দেব। কি বললো? মানে মারছে ঠিকই অনেকেই, কিন্তু হচ্ছে না। বলছে জোরে মার, জোরে মারে, আবার মশা চুপ হয়ে যায়। বলছে আমার মাথায় সব থেকে জোরে জোরে কে মারতে পারবি তাকে আমি বেশি মাইনে দেব। মাইনে দিয়ে মার খাবে। আল্লাহ পাক কোথার থেকে কোথায় নিয়ে যাচ্ছে একটু শুনে দেখেন। ও আমার ভাইজানেরা, nomrud এবারে যখন তার সাকরেদদেরকে বলল, আমাকে কে জোরে জোরে আঘাত করতে পারবি আমি তার বেশি মাইনে দিয়ে রেখে দেব। দেখা গেল বাবা, তার সাকরেদ তো তার ভয়তে কিছু করতে পারে না। তারাও বলছে, বেটা তোর পিটানোর মক্ষম সুযোগ, পিটানোর মক্ষম সুযোগ। কারণ তারা যে তার অধীনে কাজ করত, তারাও জানে যে এ আসলে খোদা না, এ আসলে শয়তান, এ আসলে শয়তান, এর তো মারার কোনো পজিশন নাই। আল্লাহ আজকের মারার ব্যবস্থা করে দিয়েছে, তো একে আমরা গুদুম পালিশ করব। কি করব? গুদুম পালিশ করব, একে আর ছাড় দেব। ও আমার ভাইজানেরা, দেখতে পাওয়া গিয়েছে তার মাথায় আগেকার জামানায় কাঠের জুতো পরতো খড়ম, ওই খড়ম দিয়ে মাথার মধ্যে আঘাত করে মশাটা দাঁড়িয়ে যায়। আবার যখন আঘাত করা বন্ধ করে মশাটা বনবন করে। এমন করে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে একচল্লিশ দিন আগুনের মধ্যে ফেলে সাজা দিয়েছিল, ওই মশাটা তার মাথার মধ্যে একচল্লিশ দিন তাকে ও কামড়েছিল। একচল্লিশ দিন যখন হয়ে গেল, সে আর সহ্য করতে না পেরে তার সাকরেদদেরকে বলে, জোরে জোরে মার, আরো জোরে মার। যখন জোরে জোরে মারতে বলল, তারা আর সহ্য করতে না পেরে তার মাথার মধ্যে এমন আঘাত করলো, তার মাথার খুলে উড়ে গেল। বেঈমান চিরজীবনের মতো মারা গেল। আর মশাটা আবার আকাশের দিকে উড়ে চলে গেল। বলুন সুবহানাল্লাহ। মশাটা তার মাথার মধ্যে আঘাত করছে, এমন সময় একচল্লিশ দিন যখন হয়ে গেল আর সহ্য করতে পারছে না, বলছে জোরে মার। কাঠের খড়ম দিয়ে যদি কারোর পায়ে খড়ম দিয়ে মাথায় মারে তার মাথা কতক্ষণ ঠিক থাকবে? এত জোরে জোরে আঘাত করতে লাগলো, তার মাথার খুলি উড়ে গেল, আর মশাটা আবার আকাশের দিকে চলে গেল, আর nomrud চিরজীবনের মতো মারা গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ধরে ঠিক এইভাবেই তাকে মারে। তাহলে এই থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আজকের যে এই নমরুদের কথাটা আমরা শুনলাম, আমরা কি ভাবলাম? আমাদের মনের মধ্যে কি হলো? nomrud একটা নিকৃষ্ট জিনিস ছিল, তাই না? কিন্তু আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি ছিল? আল্লাহ পাকের তিনি একটা মহাব্বতের নবী ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আমার আল্লাহ পাক এত খুশি হয়ে গেলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি ইব্রাহিমের উপরে এত খুশি হয়ে গেলাম, আমি আমার ইব্রাহিমের উপরে এত রাজি হয়ে গেলাম, আমি আল্লাহ পাক ওই ইব্রাহিমকে জাতির পিতা বানিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, আমি আখিরি জামানার নবী হাবিবুল্লাহকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ পাক এই ইব্রাহিমের বংশ থেকে পাঠাবো। একটু জোরে বলেন, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। অনেকগুলো মানুষ হয়েছে, একটু মহাব্বতে ছেড়ে মারেন নারায়ে তাকবীর, আর জোরে দেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি বলছে? আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর এত খুশি হলো, বলল আমি জাতির পিতা হযরত ইব্রাহিমকে বানিয়ে দিলাম এবং আমি ইব্রাহিমের বংশ থেকে আমার দোস্ত আমার হাবিব আখিরি জামানার পাইগম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আল্লাহ পাক আখিরি জামানার পায়গম্বর বানিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা আমার বড্ড খারাপ লাগছে, আপনারা দরুদ শরীফ পড়তে পারেন না কি আমি জানি না, একটু উচ্চ আওয়াজে একটু পড়লে ভালো হয়। যে হারে দরুদ শরীফ পড়ছেন মনে হচ্ছে মনে হয় দরুদ শরীফ জানে না। একটু উচ্চ আওয়াজে বাবা পড়েন। আপনাদের এখানে আমি আজকের নতুন এসেছি, তাই না? নতুন এসেছি তো নাকি? তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো একটু মহাব্বতে দরুদ পড়লে কি হয়, বক্তা যখন বলে সুবহানাল্লাহ বলেন, একটু দরুদ শরীফ বলেন, একটু আলহামদুলিল্লাহ বলেন, এগুলো যদি শ্রোতারা জোরে বলে না, বক্তার একটু বক্তৃতা দিতে সুবিধা হয়। এ আমার আগে মাইকে প্রচার করছিল না যে মাওলানা সাহিন উদ্দিন সাহেব তিনি সুদূর নদিয়া জেলা থেকে আপনাদের এখানে এসেছে। যদি শ্রোতারা বক্তার সম্মুখে থাকে এবং দোয়া দরুদ পড়ে তাহলে বক্তার ওয়াজ করতে সুবিধা হয়। হ্যাঁ, যে কথাটা বলেছে বাস্তব। আপনারা যদি আমার সঙ্গে সায় দেন আমার ওয়াজ করতে আরো ভালো লাগবে, তাই না? চলুন মহাব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাড়ে তিন হাত মাটির ঘরে সাড়ে তিন হাত মাটির ঘরে নতুন বাস সাজাইয়া সবাই মিলে দিও আমার সেই ঘরেতে রাখিয়া, সবাই মিলে দিও আমার সেই ঘরেতে রাখিয়া। আব্বা তুমি কাঁদছো কেন? আব্বা তুমি কাঁদছো কেন? চোখের পানি ছাড়িয়া আমার জন্যে করবে দোয়া মোল্লা মৌলবি ডাকিয়া, আমার জন্যে করবে দোয়া মোল্লা মৌলবি ডাকিয়া। এই গজলটা বলছি তার কারণ আছে যে nomrud তো মারা গেল, শেষ হয়ে গেল, তো আমরাও তো ঠিক এইভাবেই শেষ হব, হব না, হব না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে একদিন না একদিন মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে। তাই আমি বলছি যে এই মৃত্যু এমন আমাদেরও সম্মুখে উপস্থিত, তাই সেই কবরে যেতে গেলে দুনিয়াবি লোভ লালসা রাখলে হবে না। যেমন আল্লাহর নবী ইব্রাহিম আল্লাহকে হাসিল করেছে, আল্লাহকে চিনেছে, এইভাবে যদি চিনতে পারি কবরের মধ্যেও আমাদের কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। কবরটা কারোর জন্য হবে জান্নাত, আবার কবরটা কারোর জন্য হয়ে যাবে জাহান্নাম। তাই ওই জন্য এই গজলটা আমি আপনাদের সম্মুখে এখন ধরলাম। তারপরে কবি কত সুন্দর ভাষায় বলছেন, আম্মা তুমি কাঁদছো কেন, আম্মা তুমি কাঁদছো কেন, দলাদলি করিয়া আমার জন্যে করবে দোয়া কোরআন শরীফ পড়িয়া, আমার জন্যে করবে দোয়া কোরআন শরীফ পড়িয়া। সাড়ে তিন হাত মাটির ঘরে নতুন বাস সাজাইয়া, সবাই মিলে দিও আমার সেই ঘরেতে রাখিয়া। আল্লাহুম্মা, উচ্চ আওয়াজে পড়েন। নাকে কানে তোলা দিয়া, নাকে কানে তোলা দিয়া, গরম পানি করিয়া, কিসের গোসল দাও গো আমার গায়ে সাবান মাখিয়া, কিসের গোসল দাও গো আমার গায়ে সাবান মাখিয়া, নাকে কানে তুলা দিয়া, নাকে কানে তুলা দিয়া গরম পানি করিয়া, কিসের গোসল দাও গো আমার গায়ে সাবান মাখিয়া। মোল্লা মৌলবি ডাকে রে ভাই রে, মোল্লা মৌলবি ডাকি রে ভাই রে, জানাজারো লাগিয়া আজো আমার দাও গো কেন মাথায় টুপি সরাইয়া, আজো আমার নাও গো কেন মাথায় টুপি সরাইয়া। সাড়ে তিন হাত মাটির ঘরে নতুন বাস সাজাইয়া, সবাই মিলে দিও আমার সেই ঘরেতে রাখিয়া। আল্লাহুম্মা। মানুষ টাকার লোভে রাত বারোটা একটা দুটো তিনটে ওঠে না, ওঠে না? এই জোরে বলেন, কথা বলতে হবে। আপনাদের কি এটা চাষি এলাকা? চাষি এলাকা। যাই হোক, দেখবেন মানুষ টাকার লোভে মাল কাটার জন্য, সবজি কাটার জন্য ভোরবেলা উঠে পড়ে, অথচ ওনার ওঠার পরে ফজরের আজান দিচ্ছে, অথচ সে চাচা কিন্তু নামাজ পড়ে না। চাচা চাচির নিয়ে ফুল সোয়াতে যাচ্ছে। কোথায় যাচ্ছে? চাচা চাচিরে নিয়ে পটলের ফুল শোয়াতে যাচ্ছে, কিন্তু চাচা চাচিকে নিয়ে একটু নামাজ পড়তে পারল না। তুমি যতই দুনিয়ার পিছনে ছোট না কেন, তুমি যদি নামাজ না পড়ো তোমার জন্য জান্নাতের দরওয়াজা বন্ধ। তুমি যদি নামাজ না পড়ো তোমার জন্য জান্নাতের দরওয়াজা খুলবে না। কারণ তোমার ধন সম্পদ টাকা পয়সা সব থাকতে পারে, কিন্তু তোমার জন্য ওই জান্নাতের দরওয়াজাটা খোলা তোমার জন্য ইম্পসিবল হয়ে যাবে। তাই কবি কত সুন্দর ভাষায় বলছে, দালান কোটা ধন সম্পত্তি দালান কোটা ধন সম্পত্তি সবই রইল পড়িয়া, শূন্য হাতে যাচ্ছি আমি কবরবাসী হইয়া, শূন্য হাতে যাচ্ছি আমি কবরবাসী হইয়া, সাড়ে তিন হাত মাটির ঘরে নতুন বাস সাজাইয়া, সবাই মিলে দিও আমার সেই ঘরেতে রাখিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে কথা বলছিলাম, দেখেন বাবা, আপনি রাত বারোটায় ওঠেন আর একটায় ওঠেন, আপনি যদি নামাজ না পড়েন, যাদের জন্য টাকা পয়সা ধন দৌলত ব্যাংক ব্যালেন্স করে রাখবেন না, কায়ামাতের ময়দানে কিন্তু তারা আপনার কেউ সাপোর্ট করবে না। হান্ড্রেড পার্সেন্ট কথাটা সত্য। আজকের আমার নবী এই ইসলামটা প্রচার করার জন্য কতই না মার খেয়েছে, খায়নি? এই ইসলামটা প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার নবীকে কত রক্ত ঝরাতে হয়েছে। এই ইসলামটা মানুষের কাছে পৌঁছাতে গিয়ে নবী আমার তানার দন্দন মুবারক শহীদ করতে হয়েছে। নবীর পায়ে দড়ি বেঁধে নবীকে এত আঘাত করেছে, আল্লাহর নবী সহ্য করতে পারে না, তাদের আঘাতে রক্তগুলো জমিনে ঝরে ঝরে পড়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিনকে মক্কার জমিন থেকে হেঁটে হেঁটে তাইফের জমিনে যাচ্ছিলেন ইসলামটা প্রচার করতে, কি করতে? কথা বলতে হবে, ইসলাম প্রচার করতে যাচ্ছিলেন আল্লাহর নবী। আমরা যেমন এখন এই এসি গাড়িতে, ভিআইপি গাড়িতে এসেছি, নবী আমার এইভাবে ইসলাম প্রচার করতে আসেনি। নবী আমার পায়ে হেঁটে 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 ইসলামটা প্রচার করেছে। করেছে না করেনি? এ কথা সত্য না মিথ্যা? সত্য তো, অতি বাস্তব, অতি সত্য কথা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলামটা প্রচার করেছেন পায়ে হেঁটে। আল্লাহর নবী একদিন হেঁটে হেঁটে মক্কা থেকে তাইফের জমিনে যাচ্ছেন ইসলামটা প্রচার করার জন্য। কি করার জন্য? একটু জোরে বলতে হবে, ইসলাম প্রচার করার জন্য আল্লাহর নবী পায়ে হেঁটে হেঁটে মক্কা থেকে তাইফের জমিনে পৌঁছে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হেঁটে হেঁটে মক্কা থেকে তাইফের জমিনে পৌঁছে গেলেন। আল্লাহ নবী যখন তাইফের জমিনে পৌঁছে গেলেন, দেখতে পেলেন তাইফের জমিনে তাইফের মানুষেরা মাটির পুতুল নিয়ে পূজা করে, মাটির পুতুল নিয়ে উপাসনা আরাধনা করে। আল্লাহ নবী তাইফের জমিনে যখন পৌঁছে গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফে তাইফের জমিনে গিয়ে দেখলো মানুষেরা যখন মাটির পুতুল নিয়ে পূজা করে, আল্লাহ নবী তাদেরকে বলতে লাগলেন, ও তাইফবাসীরা, তোমরা মাটির পুতুল নিয়ে কেন পূজা করো? মাটির পুতুলের কাছে কোনো সাহায্য চাইলে তারা কোনো সাহায্য করতে পারবে না, তারা কোনো সহযোগিতা করতে পারবে না। ও তাইফবাসীরা, তোমরা মাটির পুতুল নিয়ে পূজা করো না। আল্লাহর নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীর এই কথা শুনে তারা মনে করছে কোথা থেকে মনে হয় পাগল এসেছে। তাহলে তাদের দলের লিডার বলতে লাগলো, কোথা থেকে মনে হয় ম্যাড এসেছে, এই পাগলকে মার, এই ম্যাডকে মার। আল্লাহ নবীকে মারের আদেশ দিল। তারা যখন আমার আপনার নবীকে মারের আদেশ দিল, আল্লাহ নবীকে তারা পাথর দিয়ে এমন আঘাত করতে লাগলো, আকাশ থেকে যেমন বৃষ্টি ঝরে ঝরে পড়ে, আমার আপনার নবীকে তারা বৃষ্টির মতো করে পাথর ছুঁড়ে মারতে লাগলো। আল্লাহ নবী তাদের পাথরের আঘাতে আর সহ্য করতে পারে না। আল্লাহ নবী তাদের পাথরের আঘাতে আর সহ্য করতে না পেরে তাইফের জমিনে আল্লাহ নবী বেহুশ হয়ে পড়ে গেলে। কোথায় পড়ে? হ্যাঁ, তাইফের জমিনে নবী আমার ইসলাম প্রচার করতে গিয়ে তাদের পাথরের আঘাতে নবী আমার তাইফের জমিনে পড়ে গেলেন। ও আমার ভাইজানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাইফের জমিনে পড়ে গেলেন, আমার আল্লাহ পাক আর সহ্য করতে পারলেন না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় ফারিস্তা জিবরাইলকে ডাক দিলেন, ও ফারিস্তা জিবরাইল, তুমি কোথায় আছো? জলদি করে জমিনে চলে যাও, আমার বন্ধুকে তাইফের মানুষেরা, তাইফের ছেলেরা আমার বন্ধুকে এত পাথর দিয়ে আঘাত করেছে, আমার বন্ধু তাদের পাথরের আঘাত আর সহ্য করতে পারল না। আমার বন্ধু তাইফের জমিনে বেহুশ বেহুশ হয়ে পড়ে গেলেন। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে বললেন, ও ফেরেশতা জিবরাইল, আমি সহ্য করতে পারি না, কেউ যদি আমার বন্ধুকে আঘাত করে আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমি আল্লাহ পাক বলছি তুমি জমিনে চলে যাও, আমার হাবিবকে গিয়ে জিজ্ঞাসা করবে, আমার হাবিব যদি বলে ওদেরকে ধ্বংস করে দিতে, তাহলে তুমি মুহূর্তের মধ্যে ওদের জমিন থেকে চির জনমের মতো বিদায় দিয়ে দেবে। আল্লাহ পাক এত রাগান্বিত হয়েছে, বলছে ওদের জমিনে জমিন থেকে চিরজীবনের মতো বিদায় দিয়ে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা রাগান্বিত হয়ে গেলেন। ও আমার ভাই জানে না, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা বললেন, ফেরেশতা জিবরাইল এসে আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে, আপনি যদি আমাকে পারমিশন দেন আমি ওদের দুনিয়ার জমিন থেকে চিরজীবনের মতো বিদায় দেব, আর আপনি যদি আমাকে পারমিশন না দেন আমি ফিরে চলে যাব। যখন এই কথা বলল, আল্লাহ নবী ওই সময় চিক মেরে উঠে বলেছিলেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, তুমি আমাকে কি কথা শোনালে ভাই জিবরাইল, তুমি আমাকে কি কথা শোনালে ভাই জিবরাইল? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মানুষের কাছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী ফেরেশতা জিবরাইলকে বললেন, ও ভাই জিবরাইল, তুমি আমাকে কি কথা শোনালে? ওরা আমাকে চিনতে পারেনি, ওরা আমাকে বুঝতে পারেনি, ওরা না হোক ওদের সন্তানেরা, তারা না হোক তাদের সন্তানেরা, কেউ না কেউ আমি নবী মুহাম্মদ আমার উপরে ঈমান আনতে পারে। বলুন সুবহানাল্লাহ। ভাইজান, বক্তা চলে এসেছে, আমি আর বক্তার সঙ্গে বিয়াদবি করতে রাজি নয়। এখন এটা বলতে গেলে চার ঘন্টা সময় লাগবে। ক ঘন্টা বলেছি? চার ঘন্টা সময় লাগবে। যাই হোক, অল্প সময়ে আপনাদেরকে গল্প করে বুঝিয়ে দিলাম। আল্লাহ পাক যদি আবার দেখা করা ইনশাল্লাহ সেদিন আলোচনা হবে। আমার মা বোনেরা জলসা দিয়েছে, তো মা বোনেদের নিয়ে দুই এক কলি গজল বলে যায় নাকি ভাইজান? বলবো? কই ভাই বলবো, আপনি যদি অনুমতি দেন। মা বোনেদের নিয়ে দুই এক কলি গজল বলি, যেহেতু আমার মা বোনেরা কষ্ট করে দিয়েছে। আস্তে আস্তে।